বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি মাধবী খামড়ি, Madhabi lifestyle. তো দেখতে পাচ্ছ একটা তোমাদের কাছে বড় ব্লগ নিয়ে চলে এলাম। তো সবাই আমার পেজটা যদি না ফলো করে থাকো, সাবস্ক্রাইব করে থাকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। তো সবথেকে বড় কথা হলো আমার মেজো জায়ের ভাইপোর বিয়ে, তো 4 দিন ধরে এনজয় করব। তো আমাদের বাড়ির কাছেই বাড়ি। তো তোমরা দেখতে থাকো। এই যে এটা হলো খাবার প্যান্ডেল, শুধু খাবার প্যান্ডেল এটা তৈরি হয়েছে। আর আমি ভিডিওটা সম্পূর্ণ করব 5 মিনিটের, তো তোমরা কেউ স্কিপ করে চলে যাবে না ভিডিওটা, তো দেখতে থাকবে। তো আমি প্রত্যেকটা ভিডিও রাউন্ড ঘুরে ঘুরে দেখাবো তোমাদের কাছে, তো দেখতে থাকো। আর কোথায় কি সিন হচ্ছে সেটাও আমি দেখাবো। তো দেখতে পাচ্ছ ওই দিকটাও এখনও হচ্ছে, গোটা এই দিকটাও হচ্ছে। তো প্রত্যেকটা ভিডিও আমি তুলে ধরবো। আর এই সিনসিনিয়াগুলো দেখতে পাচ্ছ, যেগুলো সিন করেছে সেগুলো খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি সিন করেছে, প্রত্যেকটাতে সিন করেছে, দেখতে পাচ্ছ। দেখো তো খুব সুন্দর করেছে এটা। দেখো এই যে ঝাড়বাতিটা, তো ভিডিওটা আমি বড় করব, তো তোমরা দেখো কত সুন্দর করেছে। তো আমার পাড়ার লোক এখনও হয়তো সম্পূর্ণ প্যান্ডেলটা দেখেনি, তো আমি ভিডিওটা ছাড়লে হয়তো দেখে ফেলবে, তো তার জন্যই দিয়া অগ্রিম ভিডিওটা আমি তৈরি করে ফেললাম। তো সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবে কীরকম ধারা লাগলো। তো কটা গেট হয়েছে আমি দেখাচ্ছি। এইদিকে দুটো গেট হয়েছে, এইদিকেও দুটো গেট হয়েছে, আর এদিকেও দুটো গেট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওইদিকেও এখনও পর্যন্ত প্যান্ডেল তৈরি হচ্ছে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো দেখো এইদিকেও ভিডিওটা দেখাচ্ছি। তো তোমাদের কীরকম ধারা লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানানো চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।